নমস্কার বন্ধুরা, আজ আমি বানিয়ে দেখাবো milk cake recipe. এই মিল্ক কেক খুবই অল্প উপকরণ দিয়ে ঝটপট তৈরি হয়ে যায়। আর এই মিল্ক কেক তৈরি করা ভীষণই সহজ আর খেতে ভীষণ সুন্দর হয়। একবার দেখলে রেসিপিটা যে কেউ বানিয়ে ফেলতে পারবে। মিল্ক কেক বানানোর জন্য গ্যাসে কড়াই বসিয়ে তাতে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবারেতে 1 লিটার দুধ দিয়ে দিচ্ছি। এখন দুধটাকে গরম করে নেব। এদিকে যে পাত্রে আমি মিল্ক কেকটা সেট করব সেটাতে অল্প একটু ঘি লাগিয়ে নিচ্ছি। এবার এটাকে এক সাইডে সরিয়ে রাখব। আর একটা বাটিতে অর্ধেকটা পাতিলেবু চিপে রসটা বের করে নিচ্ছি। তারপরে দুধের মধ্যে বলক চলে এলে এতে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। এতেই মিল্ক কেকটা অনেকটা মিষ্টি হবে। এবার এতে 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে ঘিটাকে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার দুধটাকে আমি জাল দিতে থাকব আর খুন্তি দিয়ে অনবরত নাড়তে থাকব। দুধটা কিছু সময় ফোটার পরে আমি যে পাতিলেবুর রসটা চিপে রেখেছিলাম সেটা হাতের আঙুলে নিয়ে এরকম 2 থেকে 3 বার একটু ছিটিয়ে দিচ্ছি। আর এই প্রসেসটা করলে মিল্ক কেকটা একেবারে দানাদার তৈরি হবে। তবে এই লেবুর রসটা খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু দুধটা একেবারে কেটে যাবে। এখন দুধটাকে জাল দিয়ে দিয়ে একেবারে ঘন করে নেব। তো দেখো দুধটা অনেকটা ঘন হতে শুরু করেছে। এখন খুন্তি দিয়ে দুধটাকে অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু দুধটা কড়াইতে লেগে যাবে। দেখো এখন দুধের মধ্যে জলীয় ভাবটা অনেকটাই শুকিয়ে গেছে আর দুধটা কতটা দানাদার তৈরি হয়েছে দেখো। এখন এতে 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে মিল্ক কেকটাকে আমি নামিয়ে নেব। এবার আমি আগে থেকে ঘি লাগানো পাত্রে মিল্ক কেকটাকে সেট করে দিচ্ছি। এখন এটাকে 1 ঘন্টা মতো রেস্টে রেখে দিব আর তারপরে আমি এটাকে বের করে দেখাবো। এখন এটাকে বের করে নিয়েছি। এবার এটাকে আমি আনমোল্ড করে নিচ্ছি। এখন মিল্ক কেকটাকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আমি কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি আর একটি মিষ্টি তোমাদের ভেঙে রেখে দিচ্ছি। দেখো কতটা পারফেক্ট হয়েছে মিল্ক কেকগুলো, একেবারে দানাদার তৈরি হয়েছে। তোমরাও এইভাবে একবার মিল্ক কেক বানিয়ে দেখো, ভীষণ টেস্টি হয় খেতে। আজকের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকে এখানে বিদায় নিব। সবাই ভালো থেকো, ধন্যবাদ।